আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিডিওর প্রথমে এই যে হচ্ছে আমি মেহমানদের জন্য আর কি রান্না করব, এই জন্য এখানে মাংস নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে লেগ পিস নিয়ে নিয়েছি চিকেন। তো আমি আজকে চিকেন দিয়ে পেরি পেরি চিকেন বানাবো আর কি, সেজন্য আর কি নিয়ে নিয়েছিলাম। তো এটা হচ্ছে আমি মেহমান আসার আগের দিন আর কি রাত্রে এটা আমি রেডি করে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। তো দেখা যায় আগের দিন আর কি একটু ম্যারিনেট করে কিছু কাজ এগিয়ে রাখলে অনেকটাই আর কি একটু কাজ করতে একটু সহজ হয়ে যায়। না হয় দেখা যায় ছোট বেবি নিয়ে প্রবাসে একা হাতে সব করতে হয়, অনেক কষ্ট হয়ে যায়। তো এই যে প্রথমে আমি এখানে চিকেনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি মাঝখান থেকে। তারপর হচ্ছে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ, টক দই আর দিয়ে দিলাম টমেটো কেচাপ। তারপর হচ্ছে অলিভ অয়েল দিয়ে তারপর আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিব নর্মাল ফ্রিজে। আর উপর দিয়ে দিয়ে দিব র্যাপিং পেপার। তো এভাবে আর কি ভালো করে ম্যারিনেট করে রেখে দিলে কিন্তু চিকেনের মধ্যে মশলাগুলো ঢুকে যায় আর খেতেও খুবই ভালো লাগে। তো বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করেছিল। সবসময় দেখা যায় রোস্ট খেতে কিন্তু ভালো লাগে না, এক একবার এক এক রকম করলে সবাই একটু আর কি পছন্দ করে, এই জন্য এভাবে করে নিয়েছিলাম। আর বাচ্চারা খেয়ে কিন্তু খুবই মজা বলেছিল, আন্টি একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। আর যখন আর কি ছোট ছেলে মেয়েরা যদি খেয়ে পছন্দ করে খুবই কিন্তু ভালো লাগে। তো এই যেইভাবে করে আমি আর কি ম্যারিনেট করে রেখে দিব। আর আজকে আমি হচ্ছে কিছু প্রিয় প্রিয় আপুদের নাম বলবো। আমার আপুরা সবাই আমার অনেক ভালোবাসার আপুরা, খুবই আমার প্রিয়। আর আপুরা দেখা যায় আমাকে এত সাপোর্ট না করলে আপুরা ভাইয়ারা আমি এতটুকু এগিয়ে আসতে পারতাম না। সব কিছুই আপনাদের জন্য এতটুকু আর কি এগিয়ে আসা। তো আপনাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া। তো দেখা যায় কার নাম আগে বলবো আর কার নাম পরে বলবো, এভাবে আর কি বলা হচ্ছিল না। তো ভাবলাম যারা আমার এই পরিবারের একদম প্রথম থেকে সদস্য হয়ে আছেন, তো সেই আপুদের নামগুলো একটু আগে থেকে বলে দিব। তো আপনারা কেউ মন খারাপ করবেন না, যদি পারতাম সবার নাম একসাথে বলা যেত বলে দিতাম, জানেনই তো এটা তো আর সম্ভব না। এই জন্য আর কি আমি আস্তে আস্তে সবগুলো আপুর নাম বলে দেওয়ার চেষ্টা করব।
তো এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে কিন্তু আমি আর কি তেলের পিঠা বা পোয়া পিঠা যে যাই বলেন, আমাদের আর কি এলাকায় কিন্তু এটাকে বলে তেলের পিঠা। তো এই জন্য আর কি আমি এখানে গুড় দিয়ে আর কি প্রথমেই এই চালগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। আর এখানে আমি চালগুলো কিন্তু আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম 1-1.5 ঘন্টার মতো। তো গুড়গুলো আর কি একটু চাকা চাকা ছিল, ওগুলো আমি একটু কুসুম গরম পানি দিয়ে একদম লো হিটে রেখে আমি কিন্তু গলিয়ে নিয়ে ওই পানিগুলো দিয়েই, ওই গুড়ের পানিটা দিয়েই আমি চালগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। আর এভাবে করে নিলে কিন্তু পিঠাটার মিষ্টিটাও অনেক আর কি ঠিকমতো হয়। আর হচ্ছে এই যে দেখেন, আমি হচ্ছে তারপর চিংড়ি মাছগুলো আগের দিন রাতে একটু হালকা করে ভেজে রেখেছিলাম। আর বেশি ভেজে নিলে কিন্তু দেখা যায় রাবারের মতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এই চিংড়ি মাছগুলো আর কি আমি হালকা করে ভেজে রেখে দিয়েছিলাম ভুনা করার জন্য। তো এটা হচ্ছে একদম ছিলকা আর কি, ছিলা থাকে চিংড়ি মাছগুলো, কিন্তু ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না, ছোট দেখা যাচ্ছে, কিন্তু এমনিতে কিন্তু অনেকই বড়ই ছিল, মোটামুটি ভালোই বড় ছিল। আর সবাই কিন্তু অনেক পছন্দ করে খেয়েছে। দেখা যায় সবসময় চিংড়ি মাছ ছিলকা সহ ভুনা করি, দেখা যায় তেমন একটা খাওয়া হয় না, কিন্তু মাশাআল্লাহ এবার একদম চিংড়ি মাছ ভুনাটা কিন্তু মেহমানরা সবাই ভাগেও পায়নি এরকম। তো এই যে তারপর হচ্ছে আমি পিঠাগুলো এই যে বানিয়ে নিব। আর এখানে আমি প্রথমে একটু ভালো করে তেলগুলো গরম করে নিচে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, যাতে করে পিঠাগুলো নিচে আর কি লেগে না যায়। তো যেই আর কি আপুদের নামগুলো বলতে চেয়েছিলাম, তো সবার নামই বলতে চাই, কিন্তু একসাথে বলা সম্ভব না। আপনারা কেউ কষ্ট পাবেন না আগে পরে বলার কারণে, কারণ সবাই আমার অনেক ভালোবাসার, অনেক প্রিয় আপু আপনারা। তো প্রথমে আমি যার নামটা বলবো সেটা হচ্ছে, আমি আর কি আপু তো বলি না, ভাবি বলি। আর এই ভাবিটার সাথে কিন্তু আমার এই প্ল্যাটফর্মে আসার আগে থেকেই, অনেক আগে থেকেই পরিচিত। বাংলাদেশে যখন ছিলাম তখন থেকেই এই ভাবিটার সাথে আমার পরিচিত। তো সেই ভাবিটা কিন্তু আমাকে অনেক সাপোর্ট করে আর আমাকে অনেক মানে উৎসাহ দেয় ভিডিও দেওয়ার জন্য। দেখা যায় আমি সময় মতো ভিডিও দিতে পারি না, কিন্তু এই ভাবিটা কিন্তু আমাকে ফোন করে করে খবর নেয় যে কেন আমি ভিডিও দিচ্ছি না। তো আর কি অনেকই আমাকে সাপোর্ট করে। তো সেই ভাবিটার নাম প্রথমে আমি বলে দিচ্ছি। তো ভাবিটা হচ্ছে, নাম হচ্ছে নিপা আহমেদ। তো এই ভাবির কিন্তু একটি চ্যানেলও আছে, তো তার আইডির নাম হচ্ছে নিপা আহমেদ ব্লগ। তো আপনারা যারা যারা ওনার এই ভাবিটার সাথে আর কি অ্যাড আছেন তারা তো আছেনই, আর যারা না আছেন আপনারা কিন্তু চাইলে ভিজিট করতে পারেন ওনার চ্যানেলে, আর একটু ঘুরেও আসতে পারেন। উনি কিন্তু খুবই সাপোর্টিভ, সবাইকে কিন্তু একদম ফুল ওয়াচ করে সব সময়। তো আমাদের সাথে কিন্তু কথা হয়, আমার সাথে প্রতিদিনই কথা হয়। তো ভাবিও সব সময় ফুল ওয়াচ করে সবার ভিডিও, আমিও কিন্তু তো ইনশাআল্লাহ লিখে দিই। তো আপনারা বুঝে নেবেন, কারণ দেখা যায় প্রবাসে কিন্তু একা হাতে সব কিছু করতে হয় বেবি নিয়ে। তো সব সময় দেখা যায় বসে আর ভিডিও দেখতে গেলে কিন্তু কোনো পরিবারের কোনো কাজই করা হবে না, সংসারের শুধু ভিডিওই দেখতে হবে। তো এই জন্য ছোট্ট করে কমেন্ট করে রেখে দিই, পাশে সাইডে রেখে দিয়ে আমি কাজগুলো করে নেই। এই জন্য ছোট্ট করে ভিডিও আর কি, সরি, কমেন্ট করি, তো আপনারা মনে কোনো কষ্ট নেবেন না। আর এই যে আমার ভাবিরা কিন্তু অনেক পছন্দ করেছিল আমার এই টুনা ফিশের কাবাবটা, তো এই জন্য আমাকে বলেছিল রেসিপি যাতে দিই। তো আমি পুরো রেসিপিটা আর কি একদম ওইভাবে আর কি নিতে পারিনি, পরবর্তীতে আর কি দেওয়ার চেষ্টা করব। তো যতটুকুই দেখে নিয়েছেন, ভাবিরা কিন্তু আমার ভিডিও দেখেন, আর ভাবিরা কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেন, আর আমাকে ভিডিও দেওয়ার জন্য বলেন ভাবিরা। তো এই যে আমি এখানে হচ্ছে দিয়ে দিয়েছিলাম টুনা ফিশগুলো, এগুলো ছিল আর কি একটু প্যাকেটে, তো এটা একটু দেওয়া থাকে ভিনেগার, তো আমি এর জন্য একটু কুসুম গরম পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছিলাম, ছেঁকে নিয়েছি। আর আপনারা যারা ক্যান দিয়ে বানাবেন ওগুলো কিন্তু ধুতে হবে না, শুধু অয়েলগুলো ফেলে দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর হচ্ছে আমি আলু সিদ্ধ করে দিয়ে দিয়েছি এখানে। আর আলুগুলো কিন্তু ভালো করে মেশ করে দিতে হবে যাতে করে কোনো গোটা গোটা না থাকে। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিয়েছিলাম পুদিনা পাতা কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তো দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম যে প্যাকেটটা দেখিয়ে দিলাম কর্নফ্লাওয়ারের, তো এখানে আমি আর কি সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। আর এই কর্নফ্লাওয়ারটা কিন্তু একদম ময়দার মতো মিহি না, তো এটা কিন্তু একটু দানাদার, তো এটা দিলে আর কি একটু ক্রিস্পি হয় আর খুবই ভালো লাগে খেতে। আর দিয়ে দিয়েছিলাম দুটি ডিম, তো ডিমগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। আর আমি ডিমের পরিমাণটা একটু কমই দিই, আর পরে একটু পানি লাগলে অল্প একটু পানি দিয়ে আমি একটু সফট করে একটু আর কি মাখিয়ে নিই। তারপর এরকম করে, তো ভাবিরা বলছিল যে ওনাদের টিকা নাকি আর কি খুলে যায়, তো এই জন্য আর কি এভাবে বলে দিলাম আর দেখিয়ে দিলাম। কতটুকু বুঝতে পেরেছেন জানি না। তো পরে আমি আর কি আরেকটু আর কি সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করব, আপনারা একটু বুঝে নেবেন। আর আমি কিন্তু এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে ওই দিক দিয়ে আমি তেলে পিঠা আর কি বানানোর জন্য যে গোলাটা করে নিয়েছিলাম, তো আমি কিন্তু পিঠাগুলো বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখানে হচ্ছে আমি ডিমগুলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি। আর আমি হচ্ছে আজকে কিছু যে আপুদের নাম বলবো বলেছিলাম, আমি ভিডিও বিস্তারিত কথা বলতে বলতে দেখা যায় আপনাদের নামগুলো বলতে পারছি না। তো এখন আর কি আর কিছু প্রিয় আপুদের, আর যারা একদম প্রথম থেকে আমার এই চ্যানেলে আছেন তাদের নামগুলো আমি আগে থেকে আর কি বলে দেওয়ার চেষ্টা করলাম, বলে দেওয়ার আর কি। তো আমি ভাবলাম যে আগে পরে কার নাম বলবো, তো এইভাবে আর কি বলা হচ্ছিল না। তো সবাই কিন্তু আমার অনেক ভালোবাসেন, অনেক প্রিয় প্রিয় আপু আপনারা। তো আপনারা মনে কোনো কষ্ট পাবেন না আগে পরে নাম বলার জন্য। তো এই যে আমি প্রথমে যার নাম বলবো সেটা বাঙালির রান্নাঘরের সাথী আপু। উনি কিন্তু আমার একদম প্রথম থেকেই আমার এই পরিবারের সদস্য হয়ে আছেন। এই আপুটা কিন্তু অনেক ভালো মনের মানুষ আর খুবই সাপোর্টিভ। আপনারা চাইলে এই আপুটার চ্যানেলে যারা এখনও আর কি ভিজিট করেনি, আপনারা চাইলে আপুর চ্যানেলে যে দেখে আসতে পারেন। আর আপু কিন্তু সবসময় ফুল ওয়াচ করে। তারপর হচ্ছে আরেকটি আপুর নাম বলবো। এই আপুটা হচ্ছে কলকাতা। তো আপুর চ্যানেলে কিন্তু অনেক মজার মজার রেসিপি আপু দেয়। তো আপু কিছুদিন ধরে আর কি ভিডিও দিচ্ছে না, তো আপুর সাথেও যোগাযোগ করতে পারছি না, কারণ হচ্ছে আমারও শরীরটা তেমন একটা ভালো নেই আর আমার বেবিটাও একটু অসুস্থ। সব মিলিয়ে আর কি কত আর অসুস্থর কথা বলবো, সুস্থই হতে পারছি না। এখানে এত ঠান্ডা, কি বলবো, খালি ঠান্ডা পড়ে যায়, আবার রোদ উঠে একটু ওয়েদারটা ভালো হলে একটু ভালোই লাগে। তারপর সেই আপুটার নামটা বলে দিচ্ছি, শাহানাজ কিচেন। তো আপুটা কিন্তু খুবই ভালো, আপনারা ওনার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন আর একটু ঘুরেও আসতে পারেন, দেখে আসতে পারেন। ওনার ভিডিওগুলো ভালো লাগলে ওনার পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। তারপর হচ্ছে ড্যাফোডিলস গার্ডেনের যে আপুটা, ওনার কিন্তু নাম সম্ভবত লাভলি। তো আপু আপনি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনার নামটা আমি আর কি সম্পূর্ণ বলতে পারছি না, এর জন্য সরি বলে নিচ্ছি। আর এই আপুটাও কিন্তু খুবই ভালো, আপনারা চাইলে এই আপুদের আমার চ্যানেলে যারা আছেন আর যারা আপুর সাথে অ্যাডটা আছেন, আপনারা চাইলে আপুর চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তারপর হচ্ছে Ruhi simple blog, sorry, Ruhi simple life blog. তো এই আপুটা কিন্তু দুবাইতে থাকেন, এই আপুটাও কিন্তু অনেক সাপোর্টিভ। তারপর আমি আর কি সবার নাম বলে দিই, আমি পরে একজন একজন করে এক এক ভিডিওতে সুন্দর করে বলে দেওয়ার চেষ্টা করব বিস্তারিত। তো আয়েশা জাহান ব্লগ, এই আপুটা কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয়, আপনারা চাইলে আপুটার সাথেও অ্যাড হয়ে যেতে পারেন, ওনার পরিবারে ঘুরে আসতে পারেন। সুমাইয়া ওমান ব্লগ, তারপর হচ্ছে আর একটি আর কি ভালোবাসার অনেক প্রিয় আপু। তো আরেকটি প্রিয় আপু হচ্ছে শিমো লাইফ স্টাইল। তো এই আপুটাও কিন্তু খুবই ভালো, খুবই ভালো মনের মানুষ। আপনারা এই আপুটার চ্যানেলেও ঘুরে আসতে পারেন। জেসমিন স্বপ্না সাব্বির ব্লগ, তারপর হচ্ছে সুমাইয়া ওমান ব্লগ। তো এই আপুরাও কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয়। আর জেসমিন স্বপ্না সাব্বির ব্লগ, এই আপুর কিন্তু সুন্দর কিউট একটি মাশাআল্লাহ বেবি আছে। তো আর হচ্ছে সুমাইয়া ওমান ব্লগ, এই আপুটারও কিন্তু একটি মামুনি আছে, ও মামুনিটাও এখন অসুস্থ। আপু, আমি তোমার ভিডিওতেও সময় মতো যেতে পারছি না, তোমাদের কারো ভিডিওতে আমি সময় মতো যেতে পারছি না, কারণ হচ্ছে আমি আর কি খুবই ব্যস্ততার মধ্যে দিনগুলো যাচ্ছে, এই জন্য আর কি। তো আমি সবাই নামগুলো আবার অন্য ভিডিওতে আর কি বলে দিব। আরেকটি প্রিয় আপু হচ্ছে, সেই আপুটার আর কি চ্যানেলটা ডিলিট হয়ে গিয়েছে, এখন আপুটার না চ্যানেলের নামও আর কি চেঞ্জ করা হয়েছে। তো সেটা হচ্ছে সিলেটি আফা গ্রামীণ ব্লগ, ওনার আইডি আর কি নাম। তো এখন ওনার ইটা চেঞ্জ করা হয়েছে। তো আমি ওনার চ্যানেলের নামটা ভালো করে জেনে বলে দিব। তারপর হচ্ছে আরেকটি আপু হচ্ছে ইউকে জামিলা আপুর আর কি ভিডিও, ওনার ভিডিওগুলো খুবই সুন্দর। আপনারা চাইলে ওনার সাথেও ভিজিট, ওনার চ্যানেলে ঘুরে আসতে পারেন। তো আপুটার আর কি চ্যানেলটাও ডিলিট হয়ে গিয়েছিল, অনেকগুলো ভিডিও ছিল। তো সবাই আর কি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে যায়। আমি এই প্রথম আমার চ্যানেলে একটু নাম বলার আপনাদের চেষ্টা করলাম, আর যদি এলোমেলো হয়ে যায়, গুছিয়ে না বলতে পারি, কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে আমার রান্নাগুলো অনেকগুলো আমি করে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে আমি টিক্কাগুলো ভেজে নিচ্ছি। আর অলরেডি কিন্তু আমাদের বাসায় মেহমান চলে আসছে। আর আমি কিন্তু একদম 11:30টার মধ্যে সবগুলো রান্না আমার শেষ হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে আমি জন্য ওভেনে দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে এই যে মাংসগুলো আমি আগের দিন রাতে আমি রান্না করে নিয়েছিলাম। তো সবগুলো যদি আমি দেখাতে যাই, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গিয়েছে, এর জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখেন, একটু একটু করে কথা বলতে বলতে আর হচ্ছে এই যে রান্না বান্না দেখাতে দেখাতে দেখা যায় অনেক সময় চলে যায়, এই জন্য আর কি ভিডিওটা একটু বড়ই হয়ে গিয়েছে। আর এখানে আমি এই যে পিঠাগুলো সাজিয়ে নিচ্ছি। তো অনেকগুলো পিঠাই কিন্তু বানিয়েছিলাম আমরা আগের দিনও রাতে, আমার ছেলেরা, ওর বাবা, আমিও খেয়ে নিয়েছিলাম। খুবই ভালো লেগেছিল আর সবাই কিন্তু অনেক পছন্দ করেছে পিঠাগুলো। সবাই বলছিল যে অনেক সুন্দর হয়েছে পিঠা, ভাবিদের পিঠা নাকি সুন্দর হয় না। দেখা যায় বলে যে আমাদের পিঠা একদম চিতই পিঠার মতো আর হচ্ছে রুটি পিঠার মতো হয়ে যায়। আর এই যে সবগুলো আমি খাবার হচ্ছে এখানে আর কি, সবাই একসাথে আসতে পারে না, দেখা যায় প্রবাসে সবাই তো আর কি জব করে, এজন্য আর কি সময় মতো সবাই আসতে পারে না। এজন্য দেখা যায় একটি ফ্যামিলি, দুটি ফ্যামিলি একসাথে আসে, অল্প অল্প করে বেড়ে বেড়ে সবাইকে দিয়ে দিচ্ছিলাম। আর এই যে চিকেন গ্রিল কিন্তু আমি এখানে নিয়ে আসিনি, তো সেগুলো এই যে গরম থাকার জন্য আমি ওভেনেই রেখে দিয়েছি আর অল্প অল্প করে উঠিয়ে নিয়ে আসছিলাম, দিয়ে দিচ্ছিলাম যাতে করে গরম গরম দেওয়া যায়। তারপর হচ্ছে এখানে এই যে ভাবি কিন্তু, এক ভাবি অনেকগুলো ভর্তা বানিয়ে এই যে দেখেন নিয়ে আসছে। যারা আমার এই পরিবারে আর কি আগে থেকেই পুরনো বন্ধু হয়ে আছেন আপুরা, তো আপনারা অবশ্যই দেখেছিলেন ভাবিদের বাসায় আমি ঈদের পর গিয়েছিলাম। ভাবি কিন্তু অনেক রকমের ভর্তা বানিয়েছিল আর অনেক মজার মজার খাবার রান্না করেছিল। সেই ভাবিটাই কিন্তু আবার ভর্তা বানিয়ে নিয়ে আসছিল। আর হচ্ছে আরও অনেক কিছুই নিয়ে আসছিল। তারপর দই বানিয়ে নিয়ে আসছিল, মিষ্টি দই। আর এই যে আরেকটা ভাবি পুডিং বানিয়ে নিয়ে আসছিল, তারপর হচ্ছে রোল বানিয়ে নিয়ে আসছিল, তারপর কালো জাম মিষ্টি বানিয়ে নিয়ে আসছিল, দই। তো সবাই মাশাআল্লাহ, এই যে দেখেন ভাবি বলছিল যে আজকের পুডিংটা কিন্তু সুন্দর হয়নি। তো আমি বলেছি যা হয়েছে হয়েছে, মাশাআল্লাহ খেতে তো ভালো হয়েছে, তো ব্যাপার না, আমরা আমরাই তো। তো এই যে নাস্তা আর কি হালকা এখানে দিয়ে দিয়েছিলাম প্রথমেই খাওয়া দাওয়ার পরে। তারপর হচ্ছে এই যে বাচ্চাদের জন্য আবার রোল ভেজে নিয়েছিলাম, তারপর হচ্ছে পমেস ভেজে দিয়েছিলাম। আর এই যে বাচ্চারা সবাই একসাথে খেলাধুলা করলে যা হয়, এখানে হচ্ছে এই যে বেবিরা খেলাধুলা করছিল, আর খেলাধুলা করলে একটু এলোমেলো হবেই। তো এজন্য আমি আর কি এই যে সবগুলো ওদেরকে খেলনাগুলো যতটুকুই আর কি অল্পই করেই দিয়েছিলাম, ওরা সবাই অনেক এনজয় করেছিল। তো এটা হচ্ছে একটি ভাবির বেবি। আর একসাথে কিন্তু আমি পাঁচটি ফ্যামিলি বলেছিলাম। তো এক ভাবির এই বেবিটা হচ্ছে দুইটি মেয়ে আর একটি হচ্ছে ছেলে। তো মাশাআল্লাহ এত লক্ষ্মী সোনামণিটা, যতটুকু সময় ছিল একদম নিজের মতো করে খেলাধুলা করছিল, কোনো কিন্তু একটুও কান্না করে না মাশাআল্লাহ। আপনারাও মাশাআল্লাহ বলে দিবেন। আর সবাই আমার বেবিটার জন্য অনেক দোয়া করবেন। আমার বেবিটা হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে। আর এই যে কি কি নিয়ে আসছিল আমার মেহমানরা সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এক ভাবি হচ্ছে এই যে আমার বেবির জন্য, আমার উমাইজা সোনামণির জন্য একটি জামা নিয়ে আসছিল, আর অনেকগুলো কিন্তু চকলেট, তারপর হচ্ছে কুকিজ, ফল ফ্রুট নিয়ে আসছিল। আর মাশাআল্লাহ আমার বেবিটা কিন্তু আর কি এত আপ্যায়ন করতে পারে, কি বলবো, মাশাআল্লাহ। ও কিন্তু আমার মতো মানুষকে খাওয়াতে অনেকই পছন্দ করে। এখান থেকে অনেকগুলো চকলেট, চিপস ভাবি ভাইয়ারা যা এনেছিল এখান থেকে অনেকগুলো প্যাকেট ও খুলে খুলে সবাইকে দিয়ে নিয়ে খেয়েছে, দিয়েছে। আর ও খুবই মজা পায় সবাইকে। এই যে দেখেন একটি প্যাকেট কিন্তু এখানে, আর বাকিগুলো খালি হয়ে গিয়েছে, ওগুলো আমি ফেলে দিয়েছি। আর যেগুলো এখানে ছিল সেগুলো আপনাদের সাথে আর কি শেয়ার করছি, দেখিয়ে দিচ্ছি। এখানে আমার বেবির জন্য চিপস, তারপর হচ্ছে আমার ছেলেদের জন্য এগুলো অনেক কিছুই নিয়ে আসছিল। আর উমাইজা কিন্তু এই যে এই বিস্কিটটা দেখে বলছিল, মামা হার্ট কুকিজ, তারপর হচ্ছে হার্ট চকলেট, এরকম বলছিল, মাশাআল্লাহ। আর এই যে এই চকলেটটা আর কি আমার ছেলেরা পছন্দ করে, আমার মেয়ে আর কি ও এই চকলেটটা খায় না, কিন্তু ও যেগুলো পছন্দ করে। আর এক ভাবি আর কি ওর জন্য ললিপপ নিয়ে আসছিল, সেই প্যাকেটটা আর কি এখানে দেখাতে পারিনি আপনাদের সাথে, পরে গিয়ে দেখি যে রুমের মধ্যে ওরা আর কি খেয়ে ওখানে রেখে দিয়েছিল। আর ওই ললিপপগুলো ও অনেক পছন্দ করেছে। আর এই যে আমি দেখিয়ে দিলাম গ্রিন আপেল, অরেঞ্জ, চিপস, তারপর হচ্ছে জুস, চকলেট, কুকিজ, এরকম অনেক কিছুই ছিল। তারপর হচ্ছে টোস্ট বিস্কিটও ছিল। আর এই বিস্কিটটা কিন্তু অনেক মজা ছিল, চা দিয়ে খেতে খুবই ভালো লেগেছে আমার কাছে। আর এখানে যে পিস বল ছিল, তারপর হচ্ছে আঙুর ছিল, তারপর এই যে চকলেটগুলো, এই চকলেটটা ও অনেক পছন্দ করেছিল। তারপর হচ্ছে এখানে ছিল পিনলেস চিপস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।